ডাক্তার আনতে পারি মাসে একদিন করে হলেও, তাহলে আমি বিশ্বাস করি আমার শেরপুরের সর্বস্তরের মানুষ অনেক উপকৃত হবে। তো সেই কথা চিন্তা করে আমি আমার কেন্দ্রীয় ড্যাবের যে সকল সিনিয়র স্যার আছেন, আমার শ্রদ্ধেয় ভাইরা আছেন, ময়মনসিংহ বিভাগ থেকে আগত যে ডাক্তাররা আছেন, জামালপুর থেকে যে ডাক্তাররা আছেন, আমরা শেরপুরের ডাক্তাররা সকলে মিলে আমরা চাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের শেরপুরের সর্বস্তরের মানুষ যেন কম খরচে চিকিৎসা সেবা পায় সেই ব্যাপারে আপনারা সবসময় আমাদের দিকে সুদৃষ্টি রাখবেন ইনশাল্লাহ। আর যে কথাটা না বললেই না, আমাদের শেরপুরের মানুষ, আমরা আসলেই সাধারণ মানুষ যারা অত্যন্ত হতদরিদ্র এবং তাদের জীবন মান খুব পিছিয়ে আছে। আর দীর্ঘ 40 বছরে আমাদের আসলে ধানের শীষের কোনো প্রতীকের প্রার্থী শেরপুর সদর ১ আসনে ছিল না, যার কারণে আমাদের শেরপুরের উন্নয়ন নেই বললেই চলে। এখানে যে শুধু মেডিকেল কলেজ বা হাসপাতালের উন্নয়ন নয় তা না, এখানে সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই, রেল লাইন, বিশ্ববিদ্যালয়, তেমন কোনো কিছুরই উন্নয়ন হয়নি এখানে। সুতরাং ইনশাল্লাহ আমি বলতে চাই যে আমি যদি শেরপুর সদর ১ আসন থেকে এমপি হয়ে জাতীয় সংসদে যাই, অবশ্যই এই উন্নয়নগুলোর দিকে লক্ষ্য রাখবো। তবে একজন চিকিৎসক হিসেবে আমার প্রথম এবং প্রধান কাজটা হচ্ছে যে শেরপুর সদরের সর্বস্তরের মানুষের চিকিৎসা সেবায় প্রত্যেকটা মানুষ যেন উন্নত জীবন পায় এবং চিকিৎসা সেবায় যেন কোনো ঘাটতি না থাকে সেই ব্যাপারে বিশেষ গুরুত্ব আরোপ করা। একজন চিকিৎসক হিসেবে আমার একার পক্ষে হয়তো এতগুলো কাজ করা সম্ভব হবে না, তবে আমার সাথে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা ডাক্তার আছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা ডাক্তারের সাপোর্টে আমি আমার শেরপুর সদরকে ঢেলে সাজাবো চিকিৎসা সেবায় এবং সর্বস্তরের উন্নয়নের মাধ্যমে। আমরা সকাল ৯টা থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের যে কার্যক্রম শুরু করেছি, এখানে আমরা অসম্ভব সাড়া পেয়েছি। আমরা আসলে বিশ্বাসও করতে পারিনি যে এত মানুষ হবে এই শীতের দিনে এবং এই গরমে রোদের নিচে দাঁড়িয়ে, এবং বিশেষ করে আমাদের কেন্দ্রীয় ড্যাবের নেতারা যখন এসেছেন, আমার মা, চাচি, খালারা, বোনেরা সে তাদের সংসারের সমস্ত কাজ ফেলে রেখে তারা কিন্তু এখানে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দের কথা শোনার জন্যই বসে আছেন। এটা আপনাদের এই আন্তরিকতার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জোরে আমি।